আচ্ছা, এবার দেখব তোমার পার্টনার তোমার কাছ থেকে কি চায়, কি এক্সপেক্ট করে, কি তোমার কাছ থেকে ও আশা করে এই আগামী কয়েকদিনের মধ্যে। তোমার পার্টনারের তোমার কাছ থেকে কি আশা সেটা আমি দেখতে চাই। ইনভেস্ট প্লিজ আমাকে একটু দেখাও আমার কালেকটিভ বন্ধুদের পার্টনার তাদের কাছ থেকে কি আশা করছে। আচ্ছা, এই যে হোপ, আশা, কি করতে চাইছে দেখি এবার। হুম, টু অফ পেন্টিকেলস, সাহস করে তোমাকে বলছে দোটানার মধ্যে না থেকে, দোনো মানে দুরকম ভাবনা চিন্তা না করে সাহস করে তোমাকে বলছে রিউনিয়নটা করতে, তোমাকে ওর কাছে গিয়ে কথা বলতে বা যোগাযোগ করতে, একটা অন্তত হিংস ওকে দিতে যে তুমি ওর কাছেই ফিরে আসতে চাও, তার সঙ্গে সময় কাটাতে চাও বা একসঙ্গে এই সম্পর্কটার মধ্যে ওয়ার্কআউট করতে চাও। ওকে, তো এই ধরনের রিডিং এর জন্য একটা অন্তত লাইক দিও। Bye bye, have fun.